Men's, women's and kids beauty salon, Vicky's family salon and academy. নিজেকে দিন বেস্ট লুক আর হয়ে উঠুন আকর্ষণীয় ও আকর্ষণীয়া। এবার পুজোয় নিজেকে আরও বেশি সুন্দর ও ট্রেন্ডি করে তুলুন ভিকিসের সাথে। আপনাদের প্রিয় ভিকিস এখন চাষাপাড়াতেও।
শিউলি মাখা গল্প আগমন।
এবার পুজোয় hair straightening, smoothening, keratin, facial, hair spa, manicure, pedicure ছাড়াও সমস্ত রকম বিউটি সার্ভিসে থাকছে এক গুচ্ছ অফার। তাই দেরি না করে আজই আসুন ভিকিজে। একই ছাদের নিচে পুরুষ মহিলা উভয়েরই রূপচর্চা রয়েছে ভিকিস ফ্যামিলি সেলন অ্যান্ড একাডেমিতে।
বলো দুর্গা এলো।
আসন্ন উৎসবের মরশুমে রয়েছে সর্বনিম্ন প্যাকেজ। এছাড়াও ছেলেদের hair cut, shaving, hair spa মাত্র চারশো নিরানব্বই টাকায়। আপনার পার্সোনাল গ্রুমিং ও মেকওভারের জন্য আসুন আমাদের কাছে। আমাদের ঠিকানা চাষাপাড়া মোড়, Krishnanagar, Nadia. Mobile number seven four seven nine double one two seven two five.